বাচ্চাদের হাঁটা শেখানোর জন্য ওয়াকার, প্রতিবন্ধী বাচ্চা অথবা অটিজম শিশুদের জন্য হাঁটা শেখানোর জন্য ছোট ওয়াকার নিয়ে আসলাম আপনাদের জন্য। খুবই রেয়ার প্রোডাক্ট। এটি হচ্ছে ছোট বাচ্চাদের হাঁটা শেখানোর জন্য, প্রতিবন্ধী বাচ্চা অথবা আপনার বাচ্চা এখনো হাঁটতে পারতেছে না, দেড় বছর দুই বছর হয়ে গেছে, সে হাঁটা শিখেনি, পায়ে শক্তি কম, ডাক্তার আপনাদের রিকমেন্ড করেছে একটি ওয়াকার দিয়ে হাঁটাতে হাঁটা শেখানোর জন্য। আপনারা এই ওয়াকারটি নিতে পারেন। এটি হচ্ছে বাচ্চাদের ওয়াকার, এটা ফোল্ড করে রাখতে পারবেন বাসার যে কোনো কর্নারে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম স্টিলের তৈরি, খুব ভালো মানের একটি ওয়াকার। এই ওয়াকারটির দ্বারা আপনারা হাঁটা শিখবেন খুব দ্রুত বাচ্চাদের। আপনারা যারা এই ওয়াকারটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে আপনার দুটি চাকা বিশিষ্ট এবং চারটি পায়া বিশিষ্ট। চারটি পায়ে আপনি ছোট বড় করতে পারবেন, লক সিস্টেম দেওয়া আছে। আপনাদের বাচ্চার হাইট অনুযায়ী আপনারা ছোট বড় করতে পারবেন। এটা তিন থেকে সাড়ে তিন ফুটের বাচ্চা পর্যন্ত ব্যবহার করতে পারবেন এবং চাইলে বড়রা ব্যবহার করতে পারেন। এটি স্পেশালি বাচ্চাদের জন্যই তৈরি, বাচ্চাদের প্রোডাক্ট। তো আপনারা যারা এই ওয়াকারগুলো আপনাদের বাচ্চাদের জন্য নিতে চান, দেখতে পাচ্ছেন এটা চাকা লাগানো আছে। যারা চাকা ছাড়া নিতে চান, এই চাকাটি আপনারা বাসায় নিজেরাই খুলে নিতে পারবেন। এখানে স্ক্রু দেওয়া আছে এবং চাকার অংশটি আপনারা থ্রি পয়েন্ট পর্যন্ত বাড়াতে পারবেন। আর হচ্ছে সামনের যে পায়া দুইটা আছে, এটা ফোর থেকে ফাইভ পয়েন্ট পর্যন্ত আপনারা বাড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা ছোট বড় করে অ্যাডজাস্ট করে নেবেন। খুব ভালো মানের চাকা দেওয়া আছে, অরিজিনাল চায়না থেকে আগত, খুব ভালো মানের একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। যারা এই চায়না ওয়াকার ফ্রেমগুলো নিতে যাচ্ছেন, প্রতিবন্ধী বাচ্চা বা ছোট বাচ্চাদের হাঁটা শেখানোর জন্য, হাঁটানোর জন্য খুব দ্রুত সময়ের মধ্যে নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এটি অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটি হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। নর্মালি এই ওয়াকারগুলো অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ সবসময় এটা অ্যাভেলেবেল থাকে না। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে, আমাদের স্টকে না থাকলেও আমাদের অর্ডার করলে আমরা এটা আপনাদের অ্যারেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আপনাদের যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাদের নিচের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। আর আমাদের শোরুম হচ্ছে পুরান ঢাকায়, ঢাকা মিটফোর্ড হসপিটালের পাশে। আপনারা যারা সরাসরি শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। যদি এটি স্টক অ্যাভেলেবেল থাকে অবশ্যই প্রোডাক্টটা পাবেন, কারণ বাচ্চাদেরগুলো সবসময় স্টক থাকে না, বড়দেরগুলো থাকে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।